যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কারো ধরনের কোনো ধরনের মানে একটু সিম্প্যাথি ক্রিয়েট করে, বুঝতে হবে he is not our people, সে বাংলাদেশের এনিমি, সে মুক্তিযুদ্ধের এনিমি, 24-এর গণ অভ্যুত্থানের বিরোধী। অতএব আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা নাই। এখন যারা আবার আগামীতে ক্ষমতায় আসবে, যারা এখন আপনারা ফিস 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 করে বলছেন পিআর এর কথা, এই পিআর আলাদেরকেই আবার ঘেড়ি চেপে ধরে আপনাদের মুখ বন্ধ করে দিবে আগামীর যারাই আসবে। তোমরা এত সংস্কার চাও, এত কিছু চাও, এইসব হবে না, আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে। এখনো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মামুনুল সাহেব যদি বলে যে তার পার্টি পিআর এর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন করবে, ন্যূনতম যদি তিনি 5% ভোট কাউন্ট করতে পারে সারা বাংলাদেশে, তাহলে তার সংখ্যা দাঁড়ায় 15টা সংসদ সদস্য। 30 বছরও বাংলাদেশে বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরেও 15টা সিট আপনাকে দেবে না, এবং আজীবন আপনাকে গোলামীর রাজনীতি করতে হবে। হয় আমি আওয়ামী লীগের হাত ধরবো, বিএনপির পাও ধরবো, জাতীয় পার্টির করবো, এরকমই একটা ট্রেডিশন বাংলাদেশের বিগত 54 বছর 54 বছর রাজনীতিতে ছিল যে আমাকে কারো না কারো ভরসার পাত্র হতে হবে। এবং পাত্রটা কেমন, আমার উপরে সে ভর করে ক্ষমতায় আসবে, কিন্তু আমি থাকবো তার কাছে নিগৃহীত ব্যক্তি। আর পিআর পদ্ধতি হলে ভরসাটা হচ্ছে এমন, আমাকে কারো কাছে আমার জমি জমা বর্গা দেওয়া লাগবে না, আমার কাছে মানুষ আসবে, আমার যা আছে তাই নিয়ে থাকবো। ভয়ের কয়েকটা কারণ দেখায় কিছু কিছু মানুষ, তাদের অন্যতম কারণ হচ্ছে এটাও একটা ষড়যন্ত্র। আপনাকে বলবে আওয়ামী লীগ আসতে পারে, অমুক ভোটার আসতে পারে, কি বলে সংখ্যা লঘু পিপলদের একটা সিট আসতে পারে। আপনার এই বাংলাদেশে এখনো বিএনপির কাঁধে চড়ে, আওয়ামী লীগের কাঁধে চড়ে সব শ্রেণী পেশার মানুষ এই সংসদে যায়। তারা কোনো না কোনো উপায়ে এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন মেম্বারি ইলেকশনের ভোট পাওয়ার কথা না, কিন্তু এরা নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করে সেখানে যায়। পিআর হলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এদের জিন্দিগিতে কোনোদিন স্থান আর এই সংসদেই থাকবে না। তো ভয়ের কি আছে? আওয়ামী লীগ যেখানে বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে, যেই দাবিটার জন্য মামুনুল হক সাহেবের দল শাহবাগে ছিল, আমি তো ছিলাম, আমার পাশে রাজীব ভাই বসা, তার সমাবেশে ছিলাম, ইসলামী আন্দোলনের সমাবেশে ছিলাম, শিবিরের সমাবেশে ছিলাম, আমাদের আতিক মুজাহিদ ভাই ডক্টর ওনারও অনুষ্ঠানে ছিলাম এনসিপির। তা আমি তো দেখেছি গণ অধিকার পরিষদের আমাদের নুরু ভাই আছে, তাদের আন্দোলনে ছিলাম। তো সবার তো একটাই দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে, কারণ আওয়ামী লীগ প্রশ্নে বাংলাদেশে যদি আপনি ছাড় দেন তাহলে বুঝতে হবে 24-এর গণ অভ্যুত্থানের আপনি পক্ষের লোক না। সোজা সাপটা কথা। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কারো ধরনের কোনো ধরনের মানে একটু সিম্প্যাথি ক্রিয়েট করে, বুঝতে হবে he is not our people, সে বাংলাদেশের এনিমি, সে মুক্তিযুদ্ধের এনিমি, 24-এর গণ অভ্যুত্থানের বিরোধী। অতএব আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা নাই। আমরা বরং সরকারকে বলতে পারি, আমাদের এই দেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের নৈতিকভাবে উপরে থাকার জন্য, সংসদে প্রতিনিধিত্বের জন্য এবং কারো কাছে ধর্ণা ধরতে হবে না সেরকম একটা ব্যবস্থা করার জন্য আপনারা সংস্কার করে পিআর দিবেন। পাশাপাশি পিআর এর শত্রু যেই আওয়ামী লীগগুলো যারা ঢুকতে চায় তাদেরকে চিরতরে বন্ধ করে দিবেন। এবং সেটার জন্য আমি ধন্যবাদ জানাই ফুয়াদ ভাইকেও যে জাতীয় পার্টি ইস্যুটা টেনে এনেছেন। এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের জন্যই তৈরি করা হয়েছে।
এবং এই 14 দল আরো যারা আছে তারাও তাদেরকে মানে তৈরি করা হয়েছে এই বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। এবং বিগত দিনে তারা যতগুলো জোট করেছে একটাও দেখবেন না যে আওয়ামী লীগের বাইরে কারোর সাথে করছে। শুরু থেকে এখন পর্যন্ত জাতীয় পার্টির ইতিহাস এরকম। তা আমি সেজন্য বলছি যে হ্যাঁ, জাতীয় পার্টির লোকদেরকে খারাপ বলছি না, সব লোক খারাপ না, আওয়ামী লীগেরও সব লোকই যে খারাপ হয়ে যাবে এমনটা না। তারা পারলে এখন এই বিভিন্ন রাজনৈতিক দল আছে, সেই সব দলের মধ্যে প্রবেশ করে দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য লড়াই করবে। আমি সেই পক্ষে অবস্থান করছি। আপনি যদি মনে করেন যে আমি আমার এই চাচাতো ভাই রাগ করবে, খালাতো ভাই মন খারাপ করবে, তাকেও আমার সাথে দরকার, এগুলো করে আমি ছাড় দিলাম, কিন্তু আপনাকে কেউ ছাড় দেবে না। ওই জেলে গেলে এই দেশের আলেমরা সবাই আগে যায়, মিছিল করলে সবার আগে তার উপরেই লাঠির বেত্রাঘাত হয়। আপনি নিশ্চিত থাকেন, আমরা বহু সংস্কার, এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে 2008 সালেও একসময় কথা ছিল 1/11 আসছে মানে বাংলাদেশ মনে হয় ওলট পালট হয়ে যাবে, ঘোড়ার ডিম হয়েছে। এখন পর্যন্ত সেই আওয়ামী লীগকে যখন ক্ষমতায় এসেছে 16 বছর পূর্বের শাসকদের চাইতেও জুলুমবাজ শাসক হিসাবে তিনি ক্ষমতায় এসেছেন এবং থেকেছেন। কারণ ওই সরকার যখন এসেছে সে দেখেছে যে বাংলাদেশে আমাকে টিকে থাকতে হলে জুলুমের বিকল্প নাই, আলেমদেরকে মুখ বন্ধ করার বিকল্প নাই, তিনি সেই কাজটা করেছে। এখন যারা আবার আগামীতে ক্ষমতায় আসবে, যারা এখন আপনারা ফিস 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 করে বলছেন পিআরের কথা, এই পিআর আলাদেরকেই আবার ঘেড়ি চেপে ধরে আপনাদের মুখ বন্ধ করে দিবে আগামীর যারাই আসবে। তোমরা এত সংস্কার চাও, এত কিছু চাও, এই সব হবে না, আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে। আমি যে কথাটা বলতে চাই, আমাদের এই পদ্ধতি মিক্স হোক কিংবা অন্য পদ্ধতি হোক, যে পদ্ধতি হোক, অন্তত পক্ষে মিনিমাম আপনারা সংস্কার ছাড়া, মিনিমাম যেখানে আপনার অধিকার নিশ্চিত হয় সেই অধিকার ছাড়া অন্তত পক্ষে আপনারা নির্বাচনে যাবেন না। যদি যান তাহলে আপনি আপনার পায়ে কুড়াল মারলেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।